রাজশাহীর এক ছাদ বাগানে চাষ হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি মরিচ চারাপিতা। অবিশ্বাস্য হলেও সত্য, এই মরিচের বাজার মূল্য কেজি প্রতি তেইশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠাইশ লক্ষ টাকা। এই বিস্ময়কর কীর্তির নায়ক নগরীর চন্দ্রিমা থানা দুরুলের মোড় এলাকার উদ্যমী বাগান প্রেমী মোহাম্মদ মাসুম। ছাদের অল্প জায়গায় বিদেশি গাছের এক রাজ্য গড়ে তোলা মাসুম আমেরিকার ফ্লোরিডা থেকে সংগ্রহ করেছেন এই দুর্লভ মরিচের বীজ। সাধারণ কৃষক যেখানে ধান বা সবজিতে সীমাবদ্ধ, সেখানে মাসুম দেশের মাটিতে ফলিয়েছেন বিশ্বের দামি দুর্লভ মরিচ, যার উৎপত্তি পেরু আমাজন রেইন ফরেস্টে। এর ঝালমাত্রা এক লক্ষ থেকে তিন দশমিক পঁচিশ লক্ষ স্কোভিল হিট ইউনিট। বিশ্বের শীর্ষ ঝাল মরিচগুলোর মধ্যে মধ্যে এটি অন্যতম। মধ্যপ্রাচ্যে চারপেতার চাহিদা আকাশচুম্বী। প্রিমিয়াম রেস্টুরেন্ট ও খাবার প্রস্তুতকারকরা এই মরিচ ব্যবহার করে তৈরি করেন ঝাল সস, গুরমে কারি ও সুগন্ধি তেল। বিরিয়ানি, পোলাও রান্নার সময় এই মরিচ ব্যবহার ব্যবহারে ঘ্রাণ ও স্বাদে ভিন্ন মাত্রা আসে, এমনটাই বলছে উপসর্গ উপসাগরীয় অঞ্চলের রাঁধুনিদের অভিজ্ঞতা। মরিচটি সারা বিশ্বে পাউডার ও শুকনো রূপে বাজারজাত হয়। বিশেষ করে দুবাই, সৌদি আরব ও কাতারে উচ্চ মূল্যে বিক্রয় হয়। রাজশাহীর খরাপ্রবণ ও অপেক্ষাকৃত শীতল জলবায়ুতে এ মরিচ চাষ সহজ নয়, কিন্তু মাসুমের নিষ্ঠা ও যত্নে তার বাগানের তিনটি গাছের ধরেছে শত শত মরিচ। তার ছাদে শুধু চারাপিতাই নয়, রয়েছে আরও দুটি বিদেশি মরিচ, সুইট চেরি, মিষ্টি মরিচ ও পিকিউ মরিচ। মাসুমের বাগানে রয়েছে আন্তর্জাতিক ফলের সমারোহ। চাষ করছেন ছাব্বিশ প্রজাতি বিদেশি আনার, তিউনেসিয়া, ম্যাক্সিনিয়াম, ইরানি, থাই, ভুটানি, অস্ট্রেলিয়ান সহ নানা জাত। কি মরিচ এটা?
বিকিউ।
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 হ্যাঁ, এটা চার পিতার মতোই।
এটাও কি চারাপিতার মতো নাকি?
এটার কালার যখন হবে তখন দেখতে মজা লাগবে, যখন পাকবে প্রচুর ধরে।
বাহ, হুম, এটা স্বাদ কেমন?
তবে এটা ঝাল প্রচুর, হেভি ঝাল এটা।
হেভি ঝাল।
আর ওই ঝালটা তো খাওয়া, এটা এর থেকে বড় সম্ভব না, এটা এ পর্যন্ত।
এমনি খাওয়া যায়।
হুম, এটা
মশলা আই মশলা আইটেমের মধ্যে পোলাও বিরিয়ানির একটা মূল আইটেম ওদের, মানে মিডল ইস্টে এটা ব্যাপক চলে। এটা হচ্ছে আপনার এই মানে চারাপিতা নাম। আর এটা দামও মানে অনেক, আঠাশ লক্ষ টাকা কেজি নাকি বলে পাউডারটা, এই পাউডারটা।
পাউডার।
কেন পাউডার তো আসলে খুব সামান্য, এই এক কেজি পাউডার করতে বহু লাগে।